আসসালামু আলাইকুম, কে বলছেন?
নুসরাত বলছি। ওয়ালাইকুম সালাম, নুসরাত বলছি, নুসরাত।
নুসরাত, কেমন আছেন আপনি? ভালো আছেন নুসরাত?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। নুসরাত, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাইয়া হইলো যশোরে, থাকি গাজীপুরে ভাড়া।
আচ্ছা, নুসরাতের ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার বর্তমানে ফ্যামিলির মধ্যে আছে একটা ভাই আর আমি, আর আব্বা আম্মু নেই।
আচ্ছা ঠিক আছে। নুসরাত কি করেন এখন আপনি বর্তমানে?
আমি ভাইয়া বাসা বাড়ির কাজ করি।
আচ্ছা, নুসরাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে নুসরাতের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নুসরাতের সাথে। তো নুসরাত, আপনার বাবা মা কি মারা গেছে না ফেলে চলে গেছে?
মারা গেছে।
আচ্ছা, তাহলে দুইজনের একজনও নয় না বেঁচে? ঠিক আছে।
হুম।
তো নুসরাত, দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে? দেশের বাড়িতে জায়গা সম্পত্তি আছে কিছু আপনাদের?
এই দেশের বাড়ি জায়গা সম্পদ আছে বন্ধক। আব্বা আম্মুর অসুখ ছিল, চেষ্টা চালাবি করছি, এখনকার তারা বন্ধক রাখছে টাকার যায়। এখন আমি এই করছি গাজীপুর এসে পড়ছি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি কি করতেছেন বর্তমানে? কাজ বাজ করে চলতেছেন না?
হ্যাঁ, এখন বাসা বাড়ির কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার ভাই আছে একটা বললেন, সে কত বড়?
ও সে 10 বছর বয়স, সে মনে করেন ইসে করে মাদ্রাসায়।
আচ্ছা, আপনি লেখাপড়া কত দূর করছেন?
ভাই লেখাপড়া করি নাই কেন, মিথ্যা কথা কই লাভ কি, কোন লেখাপড়া করতে পারিনি কে।
আত্মীয় স্বজন কেউ আছে আপনাদেরকে দেখার মতো?
না, আত্মীয় স্বজন আছে, কেউ পরিচয় দেয় না, টাকা নাই পয়সা নাই, পরিচয় দিলে তাকে খরচ হবে না, তার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার যেহেতু বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে, এখন নিজে কাজ বাজ করে ভাইকে নিয়ে চলতেছেন, তো কি উদ্দেশ্য করে আসছেন এখন মিডিয়ার সামনে?
তো এখনকার মনে করেন আমি অনেক দুঃখে পড়ে আইছি। এখন যদি একটা ভালো মনের মানুষ পাই, পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, আমার ভাইটারে নিজের ভাই ভাবে আমাকে আপন করে নেয় সারা জীবনের জন্য, তার সাথে মনে করেন জীবন সাথী করুন।
আচ্ছা, তো এখন যদি আপনার দায়িত্ব নিয়ে কেউ যদি বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি আছেন না?
হ্যাঁ, যদি কেউ বিয়ে শাদী করতে চায় আমি রাজি আছি।
আচ্ছা
সে মনে করো যেরকমই হোক, যার মনটা ভালো হবে, আর বয়স হোক 50 হোক 30 হোক 40 হোক, কোনো ব্যাপার না, যে খাওয়াই করে রাখতে পারবে সেরকমই একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
এই যে মোবাইল নাম্বার আপনাকে দিছি, ওটাই যোগাযোগ রাখতে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা হাতে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে নুসরাতকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিম একটা মেয়ে, ছোট ভাইকে নিয়ে এখন কোন রকম চলতেছে। কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে নুসরাতকে পেয়ে যাবেন। 01316858415 এই নাম্বারটা হলো নুসরাতের। তো নুসরাত, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনারা?
হ্যাঁ, বলা আছে যে আমি দুঃখে পড়ে মিডিয়ার সামনে গেছি, কেউ যেমন কোনো খারাপ কথা না বলে।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো।